হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আমি bangalivai আপনাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কতগুলো জটিল মালায়ালম শব্দ। যেরকম কতগুলো কথা বলতে বলতেই কিন্তু আমরা গুলিয়ে যাই যে এটা কী হবে ওটা কী হবে, কথাগুলো প্রায় সেম সেম হয়ে থাকে। তো এই সব কথা কিন্তু আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো ভিডিওটা পুরোটাই দেখবেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখেন তারা পেজটিকে অবশ্যই ফলো দিবেন এবং Like coment share করবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা bangalivai চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করে অল নটিফিকেশন সেট করে রাখবেন, যাতে আমার প্রত্যেকটা ভিডিওর নটিফিকেশন আপনাদের কাছে সঠিক সময়ে পৌঁছে যায়। Like coment share করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাতে পারেন। কোন বিষয়ে আপনাদের জানা নেই, কোন কোন ভাষা আপনারা জানেন না, সেগুলো আমাকে কমেন্টে লিখে পাঠাতে পারেন, আমি আপনাদের জন্য সে বিষয়ে ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, তো চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিও। প্রথমেই আমরা দেখব ওই দিকে। ওই দিকে এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলি আঙ্গোটে। ওই দিকে হচ্ছে আঙ্গোটে, এরকম উচ্চারণটা কিন্তু আঙ্গোটে। অনেক ভাইরা আমার কমেন্ট করে যে আমি ভাষা জানি কিন্তু বলতে পারি না, তো বলার ধরনটা এরকম বা বললে মালায়ালম লোক বোঝে না। তো এখানকার ভয়েস টোনটা কিন্তু মনে রাখতে হবে যে আমি যেভাবে বলি ঠিক এভাবে বললে কিন্তু অবশ্যই বুঝতে পারবে। ওইদিকে মালায়ালম হবে আঙ্গোটে। নেক্সট আমরা দেখব এই দিকে। তো এই দিকে এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো আপ্পার্তে। কি বলবো? আপ্পার্তে। হ্যাঁ, ওদিকে, এইদিকে আর ওইদিকে কিন্তু, হ্যাঁ ওইদিকে কিন্তু আরেকবার আমরা বলতে পারি কি আপ্পার্তে। ওকে, একটা বলবো আঙ্গোটে আর একটা বলবো আপ্পার্তে। আগের যে শব্দটা শুনলাম সেটা হচ্ছে আঙ্গোটে, এটা ওইদিকে বলতে গেলে আপ্পার্তে, মানে কোনো জিনিস রাখা আছে তারপরে আছে, এটাকে কিন্তু এইদিকে বললে বলবো আপ্পার্তে। ওকে, এরকম বলবো আপ্পার্তে। নেক্সট আমরা দেখব এদিকে, মানে এই দিকেই আমার দিকে যদি দেখাই তাহলে হবে এঙ্গেটে। এইদিকে মালায়ালম হবে এঙ্গেটে, এইদিকে মালায়ালম ভাষায় আমরা বলবো এঙ্গেটে। নেক্সট আমরা দেখব এদিকে। এবার এইদিকে আর একটা কথা আমরা বলতে পারি, এটাকে বলবো ইপ্পার্তে। ইপ্পার্তে, ওকে, ইপ্পার্তে। আগে তো দেখলাম আমরা আপ্পার্তে, এদিকে বলবো ইপ্পার্তে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাইরের দিকে। বাইরের দিকে হলে এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পরতটে। বাইরের দিকে মালায়ালম হবে পরতটে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ভিতরের দিকে। যখন কোনো জিনিস ভিতরে আছে আমরা বলতে গেলাম যে ভিতরের দিকে, তো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আগত্তটে। ভিতরের দিকে হবে আগত্তটে, আগত্তটে। ওকে, এরকম ভয়েসটা কিন্তু এরকম টনটা উচ্চারণ করতে হবে, বাংলার মতো উচ্চারণ করলে কিন্তু মালায়ালম লোক বুঝে না। এটাই তোমাদের প্রবলেম, অনেকে কমেন্ট করেছো। তো এই ভিডিওতে আমি বলে দিলাম যে ভয়েসটা বলার সময় ঠিক মালায়ালম যেভাবে বলে ওভাবেই বলতে হবে, তবেই তারা বুঝবে, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিতরের দিকে মালায়ালম হবে আগত্তটে, এরকম কিন্তু বলতে হবে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব উপরে, মালায়ালম ভাষা হবে মান্ডাক্কে। উপরে মালায়ালম ভাষা হবে মান্ডাক্কে। আরও উপরে আমরা বলতে পারি, এই জন্য বলি কনফিউশন কতগুলো শব্দ আছে, কোন উপরে এটা মান্ডাক্কে বলবো, কোন উপরে এটা মেলে বলবো, সব কিন্তু হয়। আমি বলে বলে যাচ্ছি, আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন। তো বন্ধুরা, এরকম ভিডিও কিন্তু আমার চ্যানেলে অনেকগুলো আপলোড করা আছে, আপনারা চ্যানেলে গিয়ে কিন্তু ভিডিওগুলো দেখে আসতে পারেন। যদি কন্টিনিউ ভিডিওগুলো দেখেন তাহলে এক মাসের মধ্যে আপনারা ফুল মালায়ালম কথা বলতে পারবেন এবং ভালো করে বুঝতে পারবেন। তো উপরে, এই উপরেকে আমরা বললাম মান্ডাক্কে। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মাথার উপরে। মাথার উপরে এটাকে মালায়ালম ভাষায় বলবো মেলে তালা মান্ডাক্কে। মাথার উপরে মালায়ালম হবে তালা মান্ডাক্কে, মানে তালা হচ্ছে মাথা, মান্ডাক্কে হচ্ছে উপরে, তালা মান্ডাক্কে মানে হচ্ছে মাথার উপরে। নেক্সট আমরা দেখব উপরে রাখো। কোনো কোনো জিনিসকে আমরা উপরে রাখতে বলবো, তখন বলবো মান্ডাক্কে ভেই, মান্ডাক্কে বেই। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব মেলে মানে উপর। আর একটা উপরকে কিন্তু আমরা মালায়ালম ভাষায় বলবো মেলে। উপরে রাখো মালায়ালম হবে মেলে বেচ্চো বা মেলে ভেই। ওকে, এরকমও কিন্তু আমরা বলতে পারি। ওকে বন্ধুরা, তো এখন এখানে বোঝাতে গেলে বলবো যে কোন উপরের কথা আমরা বলছি। আমরা যখন নিচে থেকে কোনো উপর জিনিসকে বলছি তখন আমরা বেশিরভাগ মেলে উচ্চারণ করি, এবং উপরে থেকে যখন সেই কথাগুলো আমরা বলি তখন কিন্তু মান্ডাকেও বলতে আমরা পারি, এটাতে কোনো সমস্যা নেই, দুটোর অর্থ কিন্তু একই হয়। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বাইরে নিয়ে যাও। বাইরে নিয়ে যাও এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো পরতে কুণ্ডুপো, পরতে কুণ্ডুপো। নেক্সট আমরা দেখব ভিতরে নিয়ে আসো, এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো আগত্তে কুণ্ডুবা, আগত্তে কুণ্ডুবা, আগত্তে কুণ্ডুবা এর বাংলা হচ্ছে ভিতরে নিয়ে আসো। নেক্সট আমরা দেখব উল্টা রাখো। উল্টো করে রাখো বা উল্টা রাখো, এই কথাটাকে মালায়ালম ভাষায় বলবো তিরিচি বেচ্চ বা তিরিচি বেই। তিরিচি বেচ্চ বা তিরিচি বেই বললেও কিন্তু কোনো রকম অসুবিধা নেই। উল্টা রাখো, উল্টো করে রাখো বা পাল্টি করে রাখো, এই কথাগুলোকেই আমরা বলবো তিরিচি বেচ্চ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব ঘুরিয়ে রাখো। একদিকে আছে সেটা তোমাকে ঘোরাতে বলছে, ঘুরিয়ে রাখো, এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মারচি বেচ্চ বা মারচি বেই, মারচি বেই বা মারচি বেচ্চ, এরকম বলবো, মানে হচ্ছে ঘুরিয়ে রাখো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব খুলে রাখো। খুলে রাখো এই কথাটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো তরণে বেচ্চ। খুলে রাখো মালায়ালম হবে তরণে বেচ্চ। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব বন্ধ রাখো। বন্ধ রাখো বা বন্ধ করো, এটাকে একই কথা। তো এই কথাটাকে মালায়ালম কথায় বলবো আরচে বেচ্চ, আরচে বেচ্চ, ঢেকে রাখো, বন্ধ রাখো বা বন্ধ করে রাখো। অনেকেই প্রশ্ন করে থাকে যে এই কথাগুলোর মানে কী হবে। মালায়ালমটা শিখলে কিন্তু বুঝতে পারবে যে অনেক একটা কথা দিয়ে কিন্তু অনেক কটা কথাই বোঝা যায়। তো ঢেকে রাখো বা কি দেখলাম কি বন্ধ রাখো, তো এই কথাগুলোর একটাই বলবো আর হচ্ছে বেচ্চো। নেক্সট আমরা দেখব ঘোরাও, মানে কোনো জিনিসকে আমরা ঘোরাতে বলছি, তো ঘোরানোকে মালায়ালম ভাষায় বলবো কারাঙ্গ। ঘোরাও মালায়ালম হবে কারাঙ্গে, ঘোরাও মালায়ালম কারাঙ্গে। নেক্সট আমরা দেখব সরিয়ে রাখো। সরিয়ে রাখো এটাকে মালায়ালম ভাষায় আমরা বলবো মাইটি বেচ্চো। সরিয়ে রাখো মালায়ালম হবে মাইটি বেচ্চো। কোনো জিনিস এক জায়গায় আছে সেটাকে আমি সরিয়ে অন্য জায়গায় রাখতে বলছি, তখনই কিন্তু বলবো মাইটি বেচ্চো। মাইটি হচ্ছে সরানো, যে কোনো জিনিসকে কোনো জায়গা থেকে আমরা সরাচ্ছি তো সেটাকেই আমরা মালায়ালম ভাষায় বলবো মাইটি বেচ্চো। নেক্সট আমরা দেখব গোল করে রাখো। গোল করে রাখাটা হচ্ছে চুট্টি বেচ্চো। কোনো পাইপ গোছাচ্ছি সেটাকে গোল করে রাখতে বলছে, তখন বলবো চুট্টি বেচ্চো। কোনো রশি বা এরকম করছি তখন কিন্তু বলবো চুট্টি বেচ্চো। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব উপরে রাখো। উপরে রাখো এটাকে মালায়ালম ভাষায় বলবো মেলে বেচ্চো। আগে যেরকম আমরা বলে গেলাম যে এক উপরে কিন্তু আমরা মেলেও বলতে পারি। ওকে বন্ধুরা, নেক্সট আমরা দেখব নিচে রাখো, মালায়ালম ভাষায় বলবো তাড়ে বেচ্চো। নিচে রাখো মালায়ালম হবে তাড়ে বেচ্চো। দেখো এখন কথাটা কিন্তু তালে বাংলার মতো বললে তালে বেচ্চো এরকম বললে, কিন্তু এরকম বললে কিন্তু মালায়ালম বুঝবে না। তো এটা বলার একটা টন আছে যেরকম তালে বেচ্চো, মানে লটা একটু জিভ দিয়ে উচ্চারণ করতে হবে উল্টো করে, তালে বেচ্চো মানে হচ্ছে নিচে রাখো। নেক্সট আমরা দেখব ঢেকে রাখো। ঢেকে রাখো বা বন্ধ রাখো, ঢেকে রাখো এটাকে বলবো আর হচ্ছে বেচ্চো, আর হচ্ছে বেচ্চো। ঢেকে রাখো মালায়ালম হবে আর হচ্ছে বেচ্চো। নেক্সট আমরা দেখব তুলে রাখো। তুলে রাখো এটাকে মালায়ালম ভাষায় বলবো পক্কি বেই বা পক্কি বেচ্চো। পক্কি বেচ্চো হচ্ছে তুলে রাখো। কোনো জিনিস আমরা গড়ায় নিয়ে যাচ্ছি বা টেনে নিয়ে যাচ্ছি সেটাকে বলছে তুলে নিয়ে যাওয়া, মানে মাটির থেকে একটু উপরে তুলে নিয়ে যাওয়া, একে কিন্তু বলবো আমরা পক্কি বেচ্চো। নেক্সট আমরা দেখব রেখে দিয়েছি। রেখে দিয়েছি এর মালায়ালম হবে বেচ্চটন্ড। রেখে দিয়েছি মানে কোনো জিনিস এতগুলো কাজের ক্ষেত্রে একটা কথা এখানে আমি তুলে ধরলাম যে রেখে দিয়েছি মানে এগুলো জিনিস তো রাখার কথাই আমি বললাম, যেরকম উপরে রাখো, নিচে রাখো, ঘুরিয়ে রাখো, তো রেখে দিয়েছি এর উত্তরটা কিন্তু এক কথাই হবে যে বেচ্চটন্ড। বেচ্চট অন্ড মানে হচ্ছে রেখে দিয়েছি। নেক্সট আমরা দেখব রাখি নাই। রাখি নাই এর মালায়ালম হবে বেচ্চটে ইল্লা। রাখি নাই মালায়ালম ভাষা হবে বেচ্চটে ইল্লা মানে হচ্ছে রাখি নাই। বেচ্চটে ইল্লা মালায়ালম হবে রাখি নাই। ওকে বন্ধুরা, তো ভিডিও বেশি লম্বা করছি না, আজকের ভিডিও এখান থেকে। এরকম ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। নিজে শিখবেন, বন্ধুদেরকে শেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো এরকমই মালায়ালম আমি শিখিয়ে থাকি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও ভালো লেগে থাকলে আপনিও একটা কমেন্ট করে দিতে পারেন। আপনার কমেন্ট দেখে যদি আমার ভালো লাগে সেই বিষয়ে আপনাদের জন্য আমি ভিডিও নিয়ে আসবো। ওকে বন্ধুরা, পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। Thanks for watching, love you all.